হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমার এখানে সকাল, এই মাত্র আমি আমার পিচ্চিটাকে স্কুলে দিয়ে সরাসরি চলে আসলাম মার্কেটে। অনেক কিছু কেনাকাটা আছে। যে মহিলা কি করে একটু দেখাই, সরজমিনে একটা জিনিস দেখাই। এই তো এখনই মার্কেটে যাব, ঢুকবো, তার আগে একটু দেখাচ্ছি একটা দৃশ্য দেখেন।
এই মহিলাটা এই যে তার কুকুর নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই যে কুকুর পায়খানা করছে, পায়খানাটা তুলে এখন ডাস্টবিন করবে। সবসময় হাতে পলিথিন অথবা যা কিছু দরকার সবসময় ব্যাগে থাকে। হ্যাঁ, কুকুর শুধু পালে না, কুকুর পালার যে প্রসেসিং সবই তারা পালন করে। এমনি এমনি তো আর রাস্তাঘাটে ময়লা থাকে না। ওই যখন মার্কেটে ঢুকছে, আমিও মার্কেটেই ঢুকবো, আসলাম। এই তো প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, ঠান্ডার মধ্যে প্রয়োজনে বের হতেই হয়। দূরে দেখা যাচ্ছে এসেলুঙ্গা মার্কেট, আমি ওইখানে যাচ্ছি। এই মেয়ে দুটো আসতেছে আর আমি যাচ্ছি। এই তো চলে আসলাম মার্কেটে।
সকাল সকালে আসছি, এই জন্যই মার্কেটটা একটু ফাঁকাই পাবো। খুবই সকালে চলে আসলাম। আমি আসলে সবসময় সকালেই আসি, কারণ পরে যে আমার আর সময়ই থাকে না।
এখন আমি এখান থেকে সব কিছু কেনাকাটা করব, যা যা প্রয়োজন। হয়তো আর দেখাতে পারবো না, আমার সাথে যদি কেউ ক্যামেরাম্যান থাকতো তাহলে হয়তো দেখাইতো। সকাল সকালে আসলে মার্কেট একটু কম ভিড় থাকে। এই তো এখন দেখে দেখে কেনা শুরু করব সব কিছু।
Un addetto GEM, ritirare fiori, frutta e verdura, grazie.
Copy কিনবো, পাতাকপি কিনবো। এই সাইডে আছে মাছ, মাছ কিনতে হবে একটু। না, এগুলো শামুক, শামুক না, আমি কিনবো হচ্ছে আমরা যেটা খাই সেটাই। এই যে এগুলা 30% ডিসকাউন্ট আছে। এই তো দেখে দেখে ঘুরে ঘুরে যেটা যেটা প্রয়োজন এখন কিনবো। পাস্তা ফুরায় গেছে, পাস্তা কিনবো, তন্ন কিনবো, এখান থেকে অলিও কিনবো, এভরিথিং। অনেক বড় বাজারই হবে, অনেক কিছু কিনবো।
এটা তো মদ, এগুলো তো আমাদের না। কোকা কোলা কিনবো কিছু, আর কিনবো হচ্ছে মিল্ক। এই তো দুধ কিনতে হবে একবারে বেশি করে। তন্ন 20% ডিসকাউন্ট আছে, তন্ন কিনবো। এই তো।
এই তো, আর এইখান থেকে কিনবো হচ্ছে বাচ্চাদের যাবতীয় খাবার। খুব সকাল সকালে চলে আসছি তো, এই মার্কেট এখনো গোছগাছ করতেছে। মার্কেটের ভিতর প্রত্যেকটা গলির মধ্যেই কাজ করতেছে যারা মানে মার্কেটটা গুছায় সাজায়, কি নেই কি লাগবে। এটা তো প্রথমে সকালেই করে, তা আমি ওই সেই টাইমটাই চলে আসছি। এই যে মেয়েটা কাজ করতেছে মার্কেটে, ওই যে ওইখানেও আর একজন, সবাই মানে আমি খুব সকালে আসছি দেখে এখনও মার্কেট মানে গোছানোর মধ্যেই আছে, এর মধ্যে খুলেও ফেলেছে। আমি আগে আগে আসছি, আগে আগে কিনে নিয়ে আগে আগে বাসায় যাব, আগে আগে ফ্রি হব।
জানতে
যা যা কেনার কিনে ফেলেছি, এখন বাসায় যাব। আল্লাহ হাফেজ সবাই।